হ্যালো, সবাই কেমন আছো? আর আশা করি ভালোই আছো। আমিও বেশ একটু মজায় মজাই আছি আজকে। তা যাই হোক, আজকে মানে আমি সাধারণত মেসেঞ্জার খুব কম ইউজ করি, আর ইউজ করি না বললেই চলে। আর যা মেসেঞ্জার মানে খুব আর্জেন্ট না হলে আমি মেসেজ কাউকে করি না, মানে এটা সচরাচর হয়। দিয়ে আমার প্রোফাইল যেহেতু মানে লক নয়, মানে তো এখন তো মানে লক প্রোফাইল থাকে, আমি লক করিনি আর কি, যেহেতু আমি বিভিন্ন রকম কিছু ভিডিও বা শর্টস পোস্ট করি, তো সেগুলো একটুখানি মানে সবার কাছে না পৌঁছালে তো হয় না, ওর জন্য আমার প্রোফাইল লক নয়। তো বিভিন্ন জন আমাকে স্টক করে, মানে বিভিন্ন রকম মানে মেসেজ টেসেজ করে, যেটা প্রত্যেক মেয়েই ফেসবুকে ফেস করে আর কি ব্যাপারটা, যে মানে তোমরা জানোই মেয়েদের প্রোফাইল কীরকমভাবে স্টক হতে থাকে, মানে মেসেঞ্জারে সব মানে প্রত্যেক ছেলে জাতি আর কি মেসেজ করে, তো এটা স্বাভাবিক, এটা হয় আর কি। তো অল্প মানে আমাদের বয়স তোমরা তুলনা করো, আমাদের বয়সী সেম এজ কিংবা আমাদের থেকে একটু বড় যারা, তারা মেসেজ করে, তাও মানা যায়, মানে মানা যায়, আমরা মেসেজ করি না, ঠিক আছে। কিন্তু এই যে কাকু বয়সী কিছু কিছু কাকু জেঠু দাদু বয়সী কিছু কিছু লোকজন আছে যারা স্টক করে, মেসেজ করে, মানে এটা কি ধরনের স্বভাব তোমরা বলো তো? আজকে একটা কাকু আমাকে মেসেজ করেছে, দিয়ে প্রতিবারের মতো আমি ভেবেছিলাম যে এবার মানে এমনিও মানে কিছু বলবো না আর কি, মানে অ্যাভয়েড করে যাবো বিষয়টাকে। তারপরে আমার বর আর কি, আমার আর ওর সেম অ্যাকাউন্ট, মানে অ্যাকাউন্ট যেহেতু আমরা দুজনাই হ্যান্ডেল করি, তো ও মেসেঞ্জারটা ইউজ মানে দেখে আর কি মেসেঞ্জারে কে কি। তারপর ও বলছে দেখো কাকু এই এই লিখেছে। তারপরে প্রথমে আমি তোমাকে দেখাই, এইটা হলো কাকুর প্রোফাইল, ঠিক আছে। কাকুর নামটা আমি দেখাচ্ছি না, মানে সবাই ভাইরাল করে দেবে বিষয়টাকে, খুব বাজে দেখে, তারও মানে ফ্যামিলি বা এরকম কিছু থাকতে পারে। তো যাই হোক, সে কাকু আমাকে এর আগেও মেসেজ করেছিল, তারপরে এখন লিখেছে গুড নাইট Trishita, হ্যালো, মানে এটা লিখেছে সেই আগে আর কি, হ্যালো, আজকে লিখেছে কেমন আছে ম্যাম। তারপরে আমি ভেবেছিলাম যে অ্যাভয়েড করব, দিয়ে মানে আমি কথা বলিনি, আমার বর আর কি কথা বলেছে। আমি বলছি বলো না, কিছু কিছু বিষয় একটু মানে মজাও নিতে হয়, মানে সবকিছু আর কি অ্যাভয়েড করে গেলেও চলে না, একটু মজা হলে ভালো লাগে। তারপর আমি লিখেছি হ্যাঁ জেঠু বলো ভালো আছি। তারপরে ওই কাকু জেঠুটা লিখেছে আমি কি তোমার জেঠু হই? আমার বর লিখেছে হ্যাঁ চিনতে পারছেন না। তারপরে জেঠুটা লিখেছে কি করে চিনবো? আমি বলছি কি সেই যে আমার বাবা আপনাকে দাদা বলতো রাস্তাঘাটে। আমি এটা মানে আমার বর এটা মজা করে রেখেছে, মানে আদৌ কিন্তু আমরা চিনি না জানি না। তারপর আমার লিখেছে আমার বাবা আপনাকে রাস্তাঘাটে দেখলে দাদা বলে ডাকতো। তারপর লিখেছে দাদা তো যে কাউকে বলা যায়। তারপরে আমার বর লিখেছে বাবা দাদা বললে সে তো জেঠু হয়। আমি লিখেছি আর কি আমার বয়স আপনার তিন ভাগের এক ভাগ। যাই হোক, ভালো থাকবেন। তারপরে উনি লিখেছেন, মানে জেঠুটা লিখেছে, আমার বয়স কত তুমি কি করে জানলে? আমার বর লিখেছে, সব জানার দরকার হয় না, আপনাকে দেখে বোঝা যাচ্ছে। তারপর জেঠুটা লিখেছে কি, বন্ধুত্ব কি বয়স দেখে হয়?
মানে ট্র্যাকে ঢুকতে চাইছে আর কি।
বাবা, ট্র্যাকে ঢুকতে চাইছে, যেটা মানে এই এত বুড়ো হয়ে গেছে তবুও এনার মানে চুলকানি যায়নি। দিয়ে জেঠুটা লিখেছে, যা হোক তুমি কোথায় থাকো। তারপর আমার বর একটা ভয়েস মেসেজ দিয়েছে, শোনো।
হ্যাঁ, বন্ধুত্ব তো একটা বয়স দেখে হয়। যাই হোক, আমার মনে হয় যে আপনার মেয়ে বা ছেলে থাকলে তার সাথে বন্ধু হলে মানাতো আর কি, ঠিক আছে? আর আপনার সাথে বন্ধুত্ব করে ঠিক মানাবে না আর কি বিষয়টা। একটা বয়সের বিষয় তো থাকে বন্ধুত্বের সঙ্গে।
তারপরে কাকুটা লিখেছে ওকে, মানে ভয়েসটা শুনেও আর কি চমকে গেছে। এতক্ষণ যে আশা নিয়ে কথা বলছিল, একটা মেয়ের সাথে কথা বলছি, তৃষিতা নামক একটা মেয়ে, মানে আলাদা একটা ফুর্তি আর কি, বয়স বন্ধুত্ব দেখে হয় নাকি হেনা তেনা। দিয়ে ওকে লিখেছে, আর কিচ্ছু লেখেনি। দিয়ে পরে আবার
বোঝার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
এই লেখার পরে জেঠুটা অফলাইন হয়ে গেছে। দিয়ে মনে হয় আমাকে আজকের মধ্যে ব্লকও করে দেবে, আমি জানি না। দিয়ে এই হলো বিষয়। তোমাদের কার কার সাথে কোন কোন মানে <laughs> সবার সাথে মোটামুটি এইসব কিছু হয়, কাকু জেঠুরা একটু মেসেজ টেসেজ করে। তা তোমাদের কার কার সাথে হয়েছে অবশ্যই কমেন্ট করো। আর চলো, গুড নাইট, টাটা।